শতরূপাদি, আপনি বলছিলেন মমতা বন্দ্যোপাধ্যায় বিভিন্ন জায়গায় যাচ্ছেন। আমি মমতা বন্দ্যোপাধ্যায়ের একটা বক্তব্য শোনাতে চাই, যেখানে তিনি বলছেন, আজকেই বলেছেন উৎসবে ফিরতে, আনন্দ করতে, এনজয় করতে বলেছেন। একবার শুনুন, তারপরে আসছি।
পুজো শুরু হয়ে গেছে। আজকে তৃতীয়া না চতুর্থী, আধা চতুর্থী আজ, কাল আধা চতুর্থী, সব কিছু নিয়েই চলবে। একদম পুরো মন চুটিয়ে এনজয় করুন, অন্য কোনো দিকে তাকাবেন না। হৃদয়টা ভরে শ্বাস নিন, মনটা ভরে বিশ্বাস নিন, আর হৃদয়টা প্রাণের পুজোয় মাকে অর্পণ করুন।
আমি দেখতে পেলাম মমতা বন্দ্যোপাধ্যায় সম্ভবত একটি পুজো উদ্বোধনে গিয়েছিলেন, এটি সম্ভবত আমি পিছনে মালা রায়কেও দেখতে পেলাম, আমি যদি খুব ভুল না দেখে থাকি ছবিটায়। তিনি হাসছেন দাঁড়িয়ে, সামনে দাঁড়িয়ে রাজ্যের মুখ্যমন্ত্রী বলছেন যে অন্য কোনো দিকে তাকাবেন না, চুটিয়ে এনজয় করুন। সিরিয়াসলি সর্বপ্রতি আমি আসছি আপনার কাছে, সর্বপ্রতি প্লিজ।
বলছেন মাননীয় মুখ্যমন্ত্রী বলছেন মাকে আপন করো, মেয়েকে ধর্ষণ করো, করে মাকে আপন করো। কি সুন্দর কথা। আর মানুষকে বলবো অনেক দফা হয়েছে, দফা ছেড়ে দাবি করো, মুখ্যমন্ত্রী পদত্যাগ করো, আর কোনো দাবি নেই, কোনো কিচ্ছু নেই। আমার চারিদিকে যা দেখছি গত 9 আগস্ট থেকে শুরু হয়েছে আজকে অবধি, যে চারিদিকের যা ছবি, তাতে মনে হচ্ছে যে এই রাজ্যে মানে একটা অশনি কোনো সংকেত চলছে। সাধারণ মানুষকে বলবো যে মাননীয় মুখ্যমন্ত্রী বলছেন উৎসবে লেগে পড়ো, দারুণভাবে এনজয় করো, মানে ঢং করে বাজিয়ে দিলেন ঘন্টা যে অনেক হয়ে গেছে আন্দোলন, বিপ্লব অনেক হয়েছে, এবার উৎসবে ফেরো। এই কথাটার মধ্যে যে ভয়ঙ্কর একটা আচরণ প্রকাশ পাচ্ছে, যেটা মানুষের আবার নতুন করে ভাবার সময় হয়ে গেছে। যারা আন্দোলনে আছেন, যারা রাত জাগছেন, যারা ভোর দখল করছেন, তাদেরকে বলবো প্রতি মুহূর্তে আন্দোলনকে তীব্র থেকে তীব্রতর করা হোক। উৎসব উনি বলছেন উৎসব, তাই সবেই তো সবেরই উৎসব। গোটা পশ্চিমবঙ্গ জুড়ে আমরা দেখলাম 9 আগস্ট থেকে গতকাল অবধি কিংবা আজ পটাশপুর অবধি সবের উৎসব চলছে। এবং আমার রাজ্যে একজন মহিলা মুখ্যমন্ত্রী, এক সাংঘাতিক পরিস্থিতি রাজ্যে,
শুধু মুখ্যমন্ত্রী নয়, পুলিশ মন্ত্রী, তিনি পুলিশ মন্ত্রী।
একদম পুলিশ মন্ত্রী, স্বাস্থ্যমন্ত্রীও বটে। গতকাল আমরা দেখলাম যে একটা চ্যানেলে দেখালো ডক্টর অনুভব মণ্ডল, তিনি মুখ ফুটে বলছেন যে 2021 সালেও যখন এই সন্দীপ ঘোষের বিরুদ্ধে আমরা আন্দোলন গড়ে তুলেছিলাম, তখন বলা হয়েছিল প্ল্যাটিনাম জুবিলি যে হল, ওনাদের যে বিল্ডিং, সেখান থেকে ঝুলিয়ে দেব।
বেশ,
সেখানে কে বলছে? আশিস পান্ডে, সৌমেন মাঝি, অভিষেক সেন।
অবাক হতে হয়, অবাক হতে হয়। তবে এখানে এই যে যেহেতু পুলিশ মন্ত্রীর বিষয়টি এলো, পুলিশের ভূমিকা নিয়ে বিষয় এলো, এই কুলতলি কাণ্ডেও পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন উঠেছে। কেন পক্সো আইনে মামলাটি রুজু হলো না, এই নিয়েও প্রশ্ন করেছে খোদ হাইকোর্ট। যাই হোক, এই পুলিশের ভূমিকা নিয়ে কুলতলির মানুষ কি বলছে শুনুন, অভয়ার পরিবার অতি অবশ্যই কি বলছে শুনুন, আর শুনুন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি আজকেই কি বলেছেন শুনুন।
কেউ নিরাপত্তা নেই, আমরা কেউ নিরাপত্তায় থাকলে আজকে ওনার বাচ্চা গেছে, কালকে আমার বাচ্চাও যেতে পারে।
আপনারা কি চাইছেন এই মুহূর্তে?
আমরা শাস্তি চাই, আমরা শাস্তি চাই যে যেন ওর ভালোভাবে যেন ওর ফাঁসি হোক, আর কারো যেন না কারো মানা এরকম ভাবে যেন না কোল খালি না হোক।
শাস্তি চাই,
আমরা বিচার চাই, আমরা সুবিচার চাই, কোনো মায়ের আর যেন এরকম না ক্ষতি হয়।
আজকের স্কুলে যেতে গিয়ে যদি কেউ কিছু করে তাহলে এই দায়টা কে নেবে? এর দায়টা নিতে হবে।
আমার তিনটে মেয়ে, আমার যার তিনটে মেয়ে, এদের দায়গুলো কে নেবে? উনি 1000 টাকা করে দে পশ্চিমবঙ্গে দেখছি দেখছি বলছে, পশ্চিমবঙ্গের মা বোনেরা বাচ্চা কাচ্চাদের কে প্রোটেকশন দেবে, কে দেখবে বলুন?
আজকের প্রধান মেয়ে যদি চলে যেত, আজকের সংসদের মেয়ে যদি চলে যেত, আজকের সাধারণ মানুষের মেয়ে, আজকের সাধারণ মানুষের ঘরের মেয়েদের উপরে অত্যাচার করা হচ্ছে। একটা এসআই, একটা বড় বড় অফিসার, একটা বড় বড় পুলিশদের মেয়ে যদি চলে যেত, ওরা কি চুপ করে থাকতো?
প্রশাসনের কোনো হেলদোল যদি থাকতো তাহলে আজকে
পুলিশ ঠিক মতো দেখছে না। পুলিশ প্রশাসন দেখলে কি আর এই জিনিসটা পরপর পরপর একের পর এক ঘটবে?
প্রশাসনকে তো দেখতে হবে, বিষয় দেশকে সুষ্ঠুভাবে চালানোর দায়িত্ব তো প্রশাসনের। প্রশাসন জিনিসটা করছে না বলে তো আজকে এই ঘটনা
যারা দুষ্কৃতী তাদের উপর প্রশাসনের হাত আছে আমার মনে হচ্ছে, সেই জন্য তারা যারা দুষ্কৃত কর্ম করছে তাদের উপর প্রশাসনের হাত না থাকলে একের পর এক তারা সাহস পাবে না।
এত সাহস একের পর এক প্রতিদিন একটা একটা ঘটনা ঘটাচ্ছে কি করে?
কখনো কখনো বোঝাতে হয়। আমি 21শে জুলাই একটা বক্তৃতায় বলেছিলাম, অনেকে আমাকে ক্যাঁক ক্যাঁক করছে, করতে দিন, ওদের খ্যাঁক খ্যাঁকে গলারও করে যাক, আমি আমার কথা বলবো। আমি আমার কথা বলছি না, রামকৃষ্ণ পরমহংসদেব যিনি আমাদের পথপ্রদর্শক, আমি তার কথা বলছি। তিনি কি বলেছিলেন? একটা সাপ তার কাছে আসতো, তিনি কথামৃত কথা বলতে বলতে কথা বলতেন। তিনি বলেছিলেন, সাপটি তাকে এসে বলেছিল, তিনি বলেছিলেন সাপটাকে, তুমি কাউকে কামড়াবে না। কিন্তু সাপটা একদিন এসে বলল, প্রভু তোমার কথায় আমি তো কাউকে কামড়াই না, কিন্তু আমাকে অনেকে ঢিল মারে, লাঠি দিয়ে মারে, দেখো আমার গা দিয়ে রক্ত বেরোচ্ছে।
তুমি আমাকে কামড়াতে বারণ করেছো, আমি তোমার কথা মেনে চলছি, কাউকে আমি কামড়াচ্ছি না, কিন্তু আমার ওপর অত্যাচার হচ্ছে, তুমি আমাকে পথ বলে দাও। তখন ঠাকুর বললেন, আমি তোমাকে কামড়াতে বারণ করেছি, কিন্তু আমি তোমাকে ফোঁস করতে বারণ করিনি। আর মনে রাখবেন, পুলিশ ফুলিশ নয়, আপনারা যে যা ইচ্ছে বলতে পারেন। আপনার বাড়ির সামনে ক্রাইম হলে সেই পুলিশকে গিয়ে আগে আপনাকে ডাকতে হয়।
এত কিছুর পরেও মমতা বন্দ্যোপাধ্যায় আবারও ফের সেই ফোঁস মন্তব্যের আগে আমরা দেখেছিলাম একটি দলীয় সভায় তিনি এরকম ধরনের মন্তব্য করেছিলেন এবং তারপর তারই দলের বিভিন্ন নেতা নেত্রী বিধায়কদের পরবর্তী সময় বক্তব্য শুনেছিলাম আমরা। আর এরপর কলকাতা পুলিশের কাছে গিয়ে এখানে আলিপুর বডিগার্ড লাইনে পুজো উদ্বোধনে সম্ভবত তিনি গিয়েছিলেন, সেখানে গিয়েও তিনি একই ধরনের মন্তব্য করছিলেন। আর পুলিশের উপরে ভরসাটা হবে কি করে, কি করে ভরসা হবে, কেন পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন উঠবে তা হাইকোর্টের প্রশ্ন আজকে আরো একবার স্পষ্ট করে দিয়েছে। প্রসঙ্গত আপনাদেরকে জানিয়ে রাখি যে এই ছোট্ট উমার কুলতলির ঘটনার বাচ্চাটির মা বাবা তারা রাজ্যের উপরে ভরসা রাখতে পারছে না। তারা বলছে যে নিরপেক্ষ কোনো জায়গা থেকে ময়নাতদন্ত হোক তাদের ওই ছোট্ট মেয়েটার, তাই জন্য তারা হাইকোর্টের দ্বারস্থ হয়। আজকে রবিবার ছুটির দিন, জরুরি ভিত্তিতে আদালত বসে এবং সেখানে কিরকম সওয়াল জবাব চলেছে শুনুন। সেখানে হাইকোর্ট প্রশ্ন করছে যে কেন পক্সো আইনে মামলা রুজু করেনি পুলিশ, সুরতহালের পরেও কেন পক্সো ধারা রুজু হয়নি, কারণ বাচ্চাটির বয়স 10 বছর। পক্সো আইনে ধারা যুক্ত করার নির্দেশ কোর্টের। কল্যাণী জেএনএম হাসপাতালে ময়না তদন্ত হবে বেলা 11টা 45 মিনিটে। কল্যাণী এইমসে দেহ যাবে। বারুইপুর কোর্টের ম্যাজিস্ট্রেটকে সেখানে উপস্থিত থাকার নির্দেশ দিয়েছে হাইকোর্ট। এছাড়াও ফরেন্সিক টিম প্রস্তুত রাখার নির্দেশ। এছাড়াও হাইকোর্টের থেকে জানানো হয়েছে মা বাবা যদি চান, খুব কঠিন কাজ, যদি চান ময়না তদন্তের ভিডিও দেখতে পারেন, এইটা হাইকোর্টের তরফ থেকে বলা হয়েছে। আর এত কিছুর পর রাজ্যের মুখ্যমন্ত্রী কি বলছে শুনুন।
হাজারটা কাজের মধ্যে একটু ভুল ত্রুটি হয়ে গেলে অজ্ঞাতভাবে, অজানাচিতভাবে, অজানাভাবে, আননোয়িংলি, সেটাকে নিয়ে অনেকে অনেক উল্টোপাল্টা কথা বলে, কুৎসা করে, চক্রান্ত করে, অপপ্রচার করে। অথচ তারা জানে না আর্মির যে সম্মান আছে, সেন্ট্রাল ফোর্সেসের যে সম্মান আছে, বেঙ্গল কলকাতা পুলিশের সম্মান তার থেকে একাংশ কম নয়, বরঞ্চ বেশি। তাদেরও পরিবার পরিজন আছে। একটা কিছু ভুল হলেই কাজ যে করে ভুল সে করে, রাইট টু মেক ব্লান্ডার্স, এটা স্বামী বিবেকানন্দ বলে গিয়েছিলেন।
সুতরাং নেতাজি সুভাষচন্দ্র বোস বলেছিলেন, কাজ করতে গেলে কোথাও কোথাও আমাদেরও কি ভুল ত্রুটি হয় না? নিশ্চয়ই হয়। আমরা সেটাকে বড় করে দেখাই।